তো একটা জেলায় দুজন বড় অফিসার, একজন ডিসি, একজন এসপি। কিন্তু প্রশ্ন একটাই, জেলার আসল বস কে? আজকের এই ভিডিওতে একদম পরিষ্কার করে বুঝিয়ে দেব। তাহলে চলেন শুরু করা যাক। বাংলাদেশের প্রতিটা জেলায় সবচেয়ে বেশি আলোচনায় থাকেন দুইজন, একজন ডিসি আর একজন এসপি। আজ জানাবো কে কী কাজ করেন, কার ক্ষমতা কোথায়, আর শেষ পর্যন্ত কে বস। তাহলে চলেন শুরু করা যাক। আচ্ছা, প্রথমে বলি ডিসি কাকে বলে। ডিসি মানে ডেপুটি কমিশনার। তিনি হলেন জেলার প্রশাসনিক প্রধান। ডিসি যেসব কাজ করেন: জেলা প্রশাসন চালানো, ভূমি ও খাস জমি দেখভাল, নির্বাচন পরিচালনা, মোবাইল কোর্ট পরিচালনা, দুর্যোগ ও ত্রাণ ব্যবস্থাপনা। সহজ করে বললে জেলা সরকার হলো ডিসি। এবার আসি এসপির কথায়। তিনি জেলার পুলিশের সর্বোচ্চ কর্মকর্তা। এসপির দায়িত্ব জেলার সব থানা ও পুলিশ নিয়ন্ত্রণ, অপরাধ দমন, তদন্ত পরিচালনা, নিরাপত্তা নিশ্চিত করা। সহজ ভাষায় জেলার পুলিশ বস হলো এসপি। তাহলে কার ক্ষমতা বেশি? মূলত এখন আসল প্রশ্ন, ডিসি না এসপি, কে বেশি পাওয়ারফুল? আইন অনুযায়ী ডিসি হলেন জেলার সামগ্রিক প্রশাসনিক প্রধান আর এসপি হলেন পুলিশের স্বতন্ত্র প্রধান। আইন শৃঙ্খলা মিটিং হয় ডিসির নেতৃত্বে, কিন্তু মাঠে পুলিশ চালান এসপি। তাই বলা যায় ডিসি সিদ্ধান্তের ক্ষমতা, এসপি মাঠের নিয়ন্ত্রণ। ধরুন কোনো বড় মিছিল হলো, এসপি করবেন পুলিশ মোতায়েন, নিরাপত্তা, গ্রেপ্তার। ডিসি করবেন একশো চুয়াল্লিশ ধারা জারি, মোবাইল কোর্ট, প্রশাসনিক নির্দেশ। তো একজন ছাড়া আরেকজন অচল। তাহলে জেলার আসল বস কে? উত্তর একটাই, আইনে ডিসি, মাঠে এসপি, দুজন মিলেই একটা জেলা। আপনার মতামত কি, ডিসি না এসপি, কে বেশি পাওয়ারফুল মনে হয়? কমেন্টে জানাও। আর এমন আরও বিশেষ ভিডিও পেতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো।